নমস্কার বন্ধুরা, আমি শঙ্করী। আজ আবারও চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আর আমার এই নতুন ভিডিওতে তোমাদের সকলকেই অনেক অনেক শুভেচ্ছা জানাই, আর তার সঙ্গে রইল শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা। আজকের দিনটি সকলের খুব খুব ভালো কাটুক, সেই শুভকামনা রইল। আর দেখো তোমাদের সকালবেলায় মানে রান্নাঘরে নিয়ে এসেছি। আর রান্নাঘরে দেখতে পাচ্ছ তো, এই যে আমার শাশুড়ি মা দেখো এই যে কলা কুটছে। তো এগুলো তো তোমরা সবাই জানো যে এগুলোকে বিচি কলা বলে, কেউ দয়া কলা বলে। তো যাই হোক, দেখো এর মধ্যে তো অনেক দানা রয়েছে। তো দানাগুলো ছাড়িয়ে মানে এটা দিয়ে মাছের ঝোল হবে। তো রেসিপিটা কিন্তু আমার অনেক বন্ধুরাই হয়তো খেয়ে দেখেছো, আর যারা খাওনি তারা কিন্তু অতি অবশ্যই এইরকম একটা রেসিপি বাড়িতে তৈরি করে খেয়ে দেখবে, অসাধারণ মানে খেতে খুবই ভালো লাগে। আর আমার শাশুড়ি মায়ের তো খুবই প্রিয়। তো মাছটা দেখো এখনও মানে মানে জ্যান্ত রয়েছে, এখনও মরেনি, দেখতেই পাচ্ছ জ্যান্ত মাছ। তো তেলাপিয়া মাছ দিয়ে আজ এই কলা দিয়ে আর আলু দিয়ে একটা মাছের ঝোল করব। তো খুবই ভালো লাগে মাছের ঝোলটা, কিন্তু খুব একটা বেশি তেল মশলা দেওয়া না, পাতলা ঝোল হবে আর কি। তো চলো বন্ধুরা, তোমরা দেখতে থাকো আর ভিডিওটা পুরোপুরি দেখবে, আশা করি তোমাদের ভালো লাগবে ভিডিওটা। ভিডিওটা একদমই স্কিপ করো না, তোমাদের ভালোবাসা তোমাদের সাপোর্টেই তো আমি একটু এগিয়ে যেতে মানে সাহস পাবো, তাই না? আর তোমরা যদি একটু আমাকে সহযোগিতা না করো তাহলে তো আমি একদমই মানে আমি সাহস পাবো না, আর ভিডিও মানে করতেও আমার এনার্জি এমনিতেই নেই। নতুন ভিডিও দেব তো দিতেই পারছি না তোমাদের, আর শরীরটাও ভালো যাচ্ছে না। তো দেখো আজ তো রান্না হবে মাছের ঝোল। আর দেখো এই যে ঘরে যা আছে সেটাই রান্না করবো। ওই বাঁধাকপিটা কুটে নিয়েছি, আর মানে শাশুড়ি মাই কুটে দিয়েছে। আর দেখো সঙ্গে গাজর দিয়েছি, একটু আলু দিয়েছি। এই বাঁধাকপি ঘন্ট করব, মাছের ঝোল করব, আর দেখি আর কি রান্না করা যায়। তো যা যা রান্না করবো তোমাদের সঙ্গে পুরোটাই শেয়ার করব। তো চলো দেখো এই যে আলু আর মানে কলাটা আমি এই যে এদিকে সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর দেখো ভিতরে না দুটো বেগুন দিয়ে দিয়েছি, আজ বেগুন পোড়া করব। তো জানো তো বন্ধুরা, দারুণ লাগে কিন্তু সকালবেলা, আর তোমরা তো জানো নিশ্চয়ই। দেখো আমার বেগুন পোড়া হয়েও গেছে। তো বেগুনটাকে ভালো করে ছাড়িয়ে নিতে হবে। তো কাঠে রান্না করলে বন্ধুরা একটু তো কালি হাতে লাগাতেই হবে, কিছু করার নেই না। কিন্তু কাঠের রান্নার কিন্তু স্বাদই আলাদা। তো আমার যেসব বন্ধুরা কাঠের রান্না খেয়েছো নিশ্চয়ই তোমরা জেনে থাকবে। তো চলো বন্ধুরা বেগুনের খোসাটাকে ছাড়িয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।
তো বন্ধুরা বুঝতেই পারছো খুব গরম রয়েছে, সবই উনুন থেকে বের করলাম, গরম তো হবেই। তা দেখো একটুখানি আমি জলে হাত দিয়ে দিয়ে ওটা বেগুনটাকে ছাড়িয়ে নিলাম। আর এদিকে দেখো কলা আলু সিদ্ধ করে নিয়েছি। এবার এই বীজটাকে আমার মানে আলাদা করতে হবে। তো দেখো এই যে আমার শাশুড়ি মা আর আমি দুজন মিলে এই যে বীজ আমি আলাদা করে নিয়েছি। তো মানে কলা বীজ সমেত রান্না করা যায়, কিন্তু মুখে পড়বে ভালো লাগবে না খেতে। তো চলো দেখো মাছ ভাজাটাকে আমি বসিয়ে দিয়েছি। তো তারপরে চলো রান্না করতে হবে, তোমরা সঙ্গে থেকো। তো বন্ধুরা দেখো মাছ ভাজা আমার হয়ে গেছে। আর এইদিকে দেখো একটু মাছ ভাজা তেল আর লঙ্কা ভাজা করে রেখেছি, সকালবেলা গরম ভাতে ছেলে মেয়েরা খেয়ে নেবে। আর বাঁধাকপিটাকে আমি সিদ্ধ করে নিয়েছি। তো দেখো আলু সিদ্ধ ভাত সকালবেলা ওদের খেতে দিয়ে দিলাম। আর এবার মাছের ঝোলটাকে রান্না করা যাবে। তো চলো বন্ধুরা দেখতে থাকো আমি কীভাবে মাছের ঝোলটাকে রান্না করি। তো দেখো আমি জিরে ফোড়ন দিয়েছি তেলের পরে, আর জিরে আদা বাটা দিয়ে দিয়েছি, আর একটু জিরা পাউডার, একটু ধনিয়া পাউডার। তো দিয়ে আমি সবগুলোকে ভালো করে একটু কষিয়ে নিয়ে এবার কলা আর আলুটাকে দিয়ে দিয়েছি। এবার পরিমাণ মতন লবণ হলুদ তো দিতে হবে। দিয়ে এটাকে বেশি নাড়াচাড়া করা যাবে না, কারণ সিদ্ধ করা আলু তো ভেঙে যেতে পারে। এমনিতেই তো কলা ভেঙে গেছে, তোমরা বুঝতে পারছো মানে দানা ছাড়ানোর সময়। তো চলো এবার দেখো একটু আমি জল দিয়ে দিয়েছি পরিমাণ মতন। দেখো কালারটা কি সুন্দর এসেছে। এবার একটু মানে মাছগুলো ছেড়ে দিতে হবে। তো আমি দেখো মাছগুলো ছেড়েও দিয়েছি তোমাদের সঙ্গে গল্প করতে করতে। আর এবার কিন্তু আমার মাছের ঝোল একটুখানি ফুটে উঠলেই হয়ে যাবে। তো চলো বন্ধুরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো তারপরে দেখো আমার বাঁধাকপি হয়ে গেছে। এবার বেশি কিছু রান্না তো করিনি। এই যে এদিকে আমি বেগুনটাকে কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর একটু কাঁচা তেল দিয়ে মেখে নিয়েছিলাম। বেশ সকালে গরম ভাতে কিন্তু দারুণ লাগে। তো চলো সকলের খাওয়া হয়ে গেছে, এবার আমি একটু খেয়ে নেব। তারপরে অনেক কাজ রয়েছে, শরীরটা তো খুব একটা ভালো না, তোমরা তো জানো। তো তারপরে দেখো কত জামা কাপড় কেচে দিয়েছি। তোমরা তো জানো আমি সেই গতকাল মানে চাকলা গিয়েছিলাম। আর তোমাদের বলা হয়নি এই ভিডিওটা কিন্তু সেই মানে কদিন আগের ভিডিও, চাকলায় গিয়েছিলাম তার পরের দিনের ভিডিও। তো আজ তোমাদের এডিট করে দিলাম।
শুভ বিকেল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তো ভালো আছো। আর আমি কেমন আছি তোমরা তো বুঝতেই পারছো। তো সারাদিন পরে তোমাদের সামনে এখন এলাম। আর মানে ছাদে কত জামা কাপড় কেচে দিয়েছি। আর তোমরা তো সকলেই জানো যে কোথাও বেড়াতে গেলে, কোথাও ঘুরতে গেলে এক গাদা জামা কাপড় হয়ে যায় পরের দিন। তো সেগুলো তো এখন তুলবো। আর শরীরটা খুব একটা ভালো না, তোমরা আমাকে দেখেই বুঝতে পারছো। তো সকাল সকাল জামা কাপড় কাচা ধোয়া করেছি, রান্না বান্না করেছি। তারপরে শরীরটা খুব খারাপ লাগছিলো, মানে চাকলার থেকে বেরিয়ে এসে খুব শরীরটা খারাপ লাগছিলো। তারপরে একটুখানি মানে কি বলবো, কাজ বাজগুলো বড় কষ্টে সেরেছি। আর তারপরে একটুখানি শুয়েছিলাম, আর শুয়েও ঘুম আসছে না। অ্যালার্জির ওষুধ খাচ্ছি, খুব প্রচণ্ড অ্যালার্জি হচ্ছে এই গরম, মানে এখন গরম লাগছে না, আর গরম লাগলেই অ্যালার্জি আমার। তো কী আর করা যাবে বলো, অ্যালার্জির ওষুধ খেয়ে খেয়ে ঘুমাচ্ছি। দুপুরবেলা শুলেও ঘুম হয় না, শরীরটা কী যে হচ্ছে বুঝতে পারছি না। আর এত কষ্ট করছি, ভিডিও এডিটিং করছি, আর ভালো লাগছে না, ধুর ছাই, কী যে করব বুঝতে পারছি না। ভিডিওতে ভিউজই আসছে না। তো মানে প্রথমে তো কবিতা দিয়ে শুরু করেছিলাম আমার এই চ্যানেলটা, কবিতা, গান, আর তারপরে ভিউজ কম বলে blogvdeo করলাম। তো ব্লগ ভিডিওতেও ভিউজ খুবই কম, লাইকও কম। তো কি করব বলো তো, তোমরাই বলো যে কেমন ধরনের ভিডিও আমি দেব। তো আমি তাহলে সেই রকম ভিডিও তোমাদেরকে দেওয়ার চেষ্টা করব, কারণ আমার আর ভালো লাগছে না। এই চ্যানেলের মনিটাইজেশন যে কবে হবে, সবার দেখছি মানে অন্যান্য যাদের চ্যানেল আছে তাদের দেখছি ভিডিওতে ভালোই ভিউজ আসছে, লাইক আসছে, আর সবাই মানে আস্তে আস্তে উপরের সিঁড়িতে উঠছে, কিন্তু আমি সেই নিচের সিঁড়িতেই পড়ে থাকছি। যদিও একটু উপরে উঠছি, আবার সেই নিচের সিঁড়িতেই চলে আসতে হচ্ছে আমাকে। তো সম্পূর্ণই তোমাদের উপর, তোমরা যদি চাও আমাকে উপরের সিঁড়িতে ওঠাতে তবেই মানে আমি উঠতে পারবো, আর তোমরা যদি না চাও সেটা কখনোই সম্ভব না। তো এই সাধারণ ঘরের বউ আমি, খুবই সাধারণ ঘরের বউ বলতে পারো। আমার ঘর বাড়ি তোমরা সবাই দেখেছো, আর তোমাদের দাদাভাইও কী কাজ করে, কীভাবে আমাদের সংসার চলে সবই জানো। তো তার মধ্যেও দেখো এত কষ্টের মধ্যে থেকেও তোমাদের খুব মানে হাসি খুশি, সবসময় তোমাদের সামনে হাসি খুশি থাকারই চেষ্টা করি, আর ভিডিও নিত্য নতুন দেওয়ার চেষ্টা করছি। তবুও বুঝতে পারছি না যে কেন ভিউজ এত কম আসছে। তো তোমরাই আমাকে একটুখানি মানে কি বলবো, আমাকে একটু হেল্প করো, তোমরা আমাকে একটু বুদ্ধি দাও যে আমি কোন ভিডিও দিলে ভিউজ আসবে। তোমরা যদি বলো যে আমি আমার এই চ্যানেলটিকে গানের চ্যানেল করব, তাহলে আমি এই চ্যানেলটিকে গানের চ্যানেলই করে দেবো। মানে আমি যেভাবে গান করতে পারি সেইভাবে গান করব। বা যদি বলো কবিতা আবৃত্তি, তাহলে আমি কবিতাটাও ভালো পারি, তাহলে আমি শুধু কবিতা আবৃত্তির চ্যানেলটাই করে নেব। তো তবুও দেখো এত কষ্ট করে এই পথ মানে এই পর্যন্ত এসেছি, আমি আর চাই না যে এই চ্যানেলটা বন্ধ করে চলে যেতে। তোমাদের মাঝেই থাকতে চাই, তোমাদের মধ্যে একটা মায়া জড়িয়ে গেছে আমার, তো আমি তোমাদেরকে ছেড়ে যেতে চাই না। তো তোমরা যদি আমার পাশে থাকো সেটাই, তাহলেই মানে সেটা সম্ভব। তোমরা পাশে না থাকলে সেটা কোনোদিনই সম্ভব না। তাই নিত্য নতুন ভিডিও বানাতে আর মানে ভিডিওতে ফুল সাপোর্ট যদি না পাই তাহলে আর সেটা আর এনার্জি নেই।
তো চলো বন্ধুরা, অনেক কথা বলে ফেলেছি, আর এখানে স্ট্যান্ড আনিনি, হাত ব্যথা করছে। তো যদি ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর পুরোটাই তোমাদের হাতে রইল, তোমাদের দায়িত্ব। তোমরা আমাকে যদি সাপোর্ট করতে চাও তাহলে করো, আর যদি সাপোর্ট না করো সেটাও বলো। তো চলো, ভালো থেকো সবাই, সুস্থ থেকো, আর যদি ভালো লাগে এই দিদিভাইয়ের পাশে থেকো। টাটা, শুভ সন্ধ্যা।